অ্যান্ড আমি এই ভিডিওটা আগামীকাল আমি আপলোড করব। আপনাদের সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই ভিডিওটা প্রথমে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা গোল্ড চার্টে যাবেন, গোল্ড মার্কেটে গিয়ে মিলাই দেখবেন যে আমার এই এন্ট্রিটা প্রফিটে আসছে কিনা। হ্যাঁ, আমার এইটা
যারা আপনারা মার্কেটে এন্ট্রি নিতে চান, তো এন্ট্রিটা কিসের উপরে ডিপেন্ড করে এন্ট্রিটা নেবেন সেই জিনিসটা একটু বলি আপনাদের। আমি ওভারঅল একটা কি বলে জাস্ট ছোট্ট করে একটু বলে যাই যারা এন্ট্রি নেবেন। দেখেন মার্কেট কিন্তু এখানে লাইভে মার্কেট চলতেছে, আমি 5 মিনিটের ক্যান্ডেলে আছি। যারা এন্ট্রি নিতে চান তারা বা কি কি জিনিসগুলো দেখবেন, দেখেন আমি এই জিনিসটা একটু শর্ট করে দ্রুত বলে যাই। আমি মনে করেন যে আমি একটা এন্ট্রি নিতে চাচ্ছি এখন, সো আমি মার্কেটে প্রথমে এসে কি দেখবো? হ্যাঁ, প্রথমে আমি এসে কি দেখবো? দেখেন ব্রেকআউট ব্রেকডাউন, ঠিক আছে, কোথায় ব্রেকআউট হয়েছে, কোথায় ব্রেকডাউন হয়েছে। একটা ব্রেকডাউন হওয়ার পরে মনে করেন যে এখানে একটা এরিয়া, এই এরিয়াটা ব্রেকডাউন হওয়ার পরে দেন তারপর আমার একটা এন্ট্রি হইতে পারে। হ্যাঁ, তো ব্রেকআউট, ব্রেকডাউন, নিজের স্ট্র্যাটেজি, কনফিডেন্স, তারপরে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স, তারপর আপনার বিভিন্ন লেভেল, এইগুলা দেখার পরে এন্ট্রিগুলা নিতে হয়। বুঝাইতে পারছি? এইগুলা দেখার পরে আপনি এন্ট্রিগুলা নিতে পারবেন। সো দেখেন লাইভ চলতেছে মার্কেট। আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন মার্কেট এখান থেকে, এই দেখেন এই যে একটা ক্যান্ডেল বানাইছে না, শুটিং স্টার না কি কি বলে, আমি এটা মর্নিং স্টার বললাম, সরি ইভিনিং স্টার বললাম। দেখেন আছে কয় মিনিট, 3 মিনিট 51 সেকেন্ড আছে। এইটা যদি রেড ক্যান্ডেল হয়, এই 3 মিনিট 46 সেকেন্ডটা হোক, হওয়ার পরে এইটা যদি আসলে রেড ক্যান্ডেল হয় তাহলে মার্কেট এই পর্যন্ত একটা সেলিং দিতে পারে। এখানে এইখানে এইটুক এতটুকু কম হয়ে যায়, এতটুকু আসতে পারে মার্কেট। আমি জাস্ট ওভারঅল একটা জিনিস দেখে আপনাদের আমি কনফার্ম হয়ে জানাচ্ছি যে মার্কেট কোন পর্যন্ত আসতে পারে। মার্কেট ম্যাক্সিমাম এই যে একটা ড্র, এইটা মার্কেটের ভাঙতে হবে। ও এসি বাতে কোই না জানে। ও আমার এন্ট্রি নেওয়া ছিল এখানে সম্ভবত। যাই হোক, আমি যেহেতু লাইভ চলতেছে আপনাদের এই জিনিসটা একটু দেখাই। দেখেন এটাকে বলে কি জানেন, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে 50% দেখছেন, 50% আসার সাথে মার্কেট চলে আসতেছে সেলিংয়ে। সো আপনারা এইগুলো একটু ফলো করবেন। দেখছেন এই 50% যখনই আসবে আপনারা জাস্ট মার্কেট থেকে বিদায় নিয়ে নেবেন। দেখা যাচ্ছে আপনি এখান থেকে একটা বাইং পজিশন পাইছেন, জাস্ট এইখানে আসার আগেই আপনার বিদায় নিয়ে নিতে হবে, কারণ এটা 50% এরিয়া, এইখান থেকে মার্কেট কিছু একটা হবেই, সেলিংয়ে আসবে নাইলে বাইংয়ে যাবে, যেই যেমন আসে আর কি। যাই হোক, আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম। আমি 5 মিনিট ক্যান্ডেল, সো দেখেন এই ক্যান্ডেলটা আর মাত্র 2 মিনিট আছে, ক্যান্ডেলটা 2 মিনিট আছে, ক্যান্ডেলটা ক্লোজিং এই ক্যান্ডেলটার ক্লোজিং এর এটার উপরে ডিপেন্ড করতেছে কি হবে। 2টা মিনিট হোক, আমি তারপরে বলতেছি যে মার্কেট কোন দিকে যাইতে পারে। ওকে, আমি একটু হাই টাইম ফ্রেমে দেখে আসি মার্কেটের পজিশনটা কি। ওকে, মার্কেটের পজিশনটা হচ্ছে মার্কেট ডেইলি, ওকে এফভিজি দেখছেন মার্কেট এখান থেকে যাইতে পারে। এখানে একটা পুল ব্যাক, এটা কিন্তু ভ্যালিড পুল ব্যাক না। পুল ব্যাক কাকে বলে, কিভাবে হয় আপনাদের আমি অনেকবার বলছি, দুইটা রেড ক্যান্ডেল বা দুইটা গ্রিন ক্যান্ডেল হইতে হবে, আদারওয়াইজ পাঁচটা রেড গ্রিন মিলায়ে যেই ব্রেকটা হবে এইটাকে বলা হয় পুল ব্যাক। তো এখানে না কন্টিনিউ দুইটা আছে, না কন্টিনিউ পাঁচটা আছে, না মাল্টিপাল পাঁচটা আছে, কিচ্ছু নাই। অতএব এখানে আপনার স্ট্রং পুল ব্যাক না। সো মার্কেটটা ওকে, যাক আমি 5 মিনিট চলে যাই। ওকে, 1 মিনিটের মতন আছে, দেখা যাক 1 মিনিটে কি হয়। এই ক্যান্ডেলটার উপর ডিপেন্ড করতেছি কি হবে। ক্যান্ডেলটা 41 সেকেন্ড আছে, এটা ওপেন হোক, ওপেন হওয়ার পরে তারপরে আমি বলতেছি। আমি একটা এটা হ্যাঁ আমি একটা শর্টের জন্য প্রস্তুত হয়ে যাই। 27 সেকেন্ড আছে মাত্র, ওয়েট। তো আমি প্রথমে কি দেখছি বিষয়গুলো আপনারা দেখছেন যে আমি ডেলিতে গেছি, দেন 2 আওয়ার্সে গেছি, যাওয়ার পরে আমি 30 মিনিটে আসছি। মানে এইগুলা ভাই আপনি যখন ফুললি সবকিছু বুঝে যাবেন, আপনার জাস্ট এইগুলা আপনি বুঝবেন যে কোথায় আপনার কি আছে, কোথায় আপনার সাপ্লাই, কোথায় আপনার ডিমান্ড, কোথায় আপনার পিওআই, কোথায় আপনার কি আছে, এইগুলো এই যে মাত্র 1 সেকেন্ড। ওকে দেখেন আমার এখানে এন্ট্রি, এখানে আমার স্টপ লস, এইখানে আমার টিপি। ইয়েস, আমার এন্ট্রি শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো বেসিক্যালি এইটাই হচ্ছে মার্কেটের মেইন জিনিস। তো আপনারা এই এসএলটা দেখছেন, এসএলটা কিন্তু আমার দেওয়া হয়নি, জানেন। এসএলটা দেখেন এই পর্যন্ত মার্কেট আসছে না, তো এই মার্কেটটা রিটেস্টমেন্ট তো অবশ্যই করবে। আপনাকে আমি প্রথমেই বলছি যে মার্কেট সবসময় জন্য এইভাবে এইভাবে করে আসবে যাবে, মার্কেট কখনো একভাবে এইভাবে উপরে যাবে না, একভাবে এইভাবে নিচে আসবে না, সে এইভাবে করবে, এইভাবে করবে, দেন এইভাবে ঘোরাঘুরি করবে। মূলত মার্কেটের কাজই এইটা। সো আমার এন্ট্রিটা যদি আমার এইখানে যদি আমার টিপিটা দিতে হয়, সরি এসএলটা দিতে হয়, তাহলে আমার এসএলটা দিতে হবে এইখানে, এতটুকু এনাফ, আর লাগবে না। 1:2.47 আমি কি বলে রিস্ক রেওয়ার্ড নিয়ে নিছি। তো দেখা যাক কি হয়। হ্যাঁ, এইটাকে বলা হচ্ছে, আমি জাস্ট তিনটে ক্যান্ডেল নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম। ডোজি আমি আর একটু দেখাই দিই, যেমন ক্যান্ডেল নাম্বার 1 ছিল ইনগালফিং, যেটার বডি হয় বড় আর উইকগুলো হয় ছোট। আরেকটা আমরা করছিলাম ডোজি। ডোজি তিন প্রকার হয়, ওপেনিং ক্লোজিং এক জায়গায় হয়, আবার দেখা যাচ্ছে একটু বডিটা বড় হয়, উইকগুলা বড় থাকে, হ্যাঁ সরি বডিটা ছোট হয়, উইকগুলা বড় থাকে। আরেকটা বুঝাইছিলাম হচ্ছে আপনার এই যে পিন বার, এটাকে বলা হয় পিন বার, আর এটাকে বলা হচ্ছে মানে এটা হামার আর কি, হামার পিন বার সেম, আর এটাকে বলা হয় ইনভার্টেড পিন বার। সো এটা কিন্তু আমার একটা ডোজিও বলা যেতে পারে, ডোজি না ইনভার্টেড পিন বারই ধরলাম। ইনভার্টেড পিন বার হয়েছে, তারপর একটা রেড ক্যান্ডেল আসছে, আমি কনফার্মেশন পাইছি মার্কেটটা সেলিং এর দিকে আসবে। এখন এই লাইভ এন্ট্রি নিছি ভাই, এখন কথা হচ্ছে এখানে আসতে ম্যাক্সিমাম টাইম লাগবে কত আমি একটু বইলা দিই। মার্কেটটা এখানে আসতে, মার্কেটটা এখানে আসতে 26টা বার্স হবে, মানে 26টা ক্যান্ডেল হবে, 2 ঘন্টা 10 মিনিট লাগবে। এখন আমি এই 2 ঘন্টা 10 মিনিট তো আপনাদের জন্য বসে থাকতে পারবো না, তারপর একটু দেখাই যায়, একটু দেখেন আপনারা। হ্যাঁ, আমি অন্য কিছু নিয়ে আলোচনা করি, আমার এন্ট্রিটা এখানে থাকুক, আমার এন্ট্রিটা এখানে থাকলো। তাহলে আপনাদের আমি কি বলছিলাম যেন আপনাদের সেই জিনিসটা একটু বলি, যে মার্কেটে আমি যদি মার্কেটে এন্ট্রি নিতে যাই তাহলে আমি কি করব। দেখেন আমি প্রথমে DW দেখব, প্রথমে DW দেখব, হ্যাঁ মানে ডেইলি উইকলি চার্টটা দেখব, আমার সাপ্লাই ডিমান্ড এগুলো আমি বের করে রাখবো। দেন আমি 2 আওয়ার্সে আসবো, 2 আওয়ার্সে বা 1 আওয়ার্স, 2 আওয়ার্স, 1 আওয়ার্স এগুলা কানেক্টেড কাজ পাশাপাশি। তো এইখানে আমি আমার লেভেলগুলো দেখবো। এইখানে আমার মানে যত আছে পিওআই আছে, আমার চোস আছে, আমার পিওআই 2.0 আছে, চোস ফিলিপ আছে, হ্যাঁ তারপরে আমার unmeted, fresh, meted, weak fresh, weak, এই টেবিল কি বলে আমি এই লেভেলগুলো বাইর করে রাখবো। দেন তারপর আমি 15 মিনিটে আসবো, আসার পরে দেখব যে মার্কেটের কি অবস্থা। 15 মিনিট ক্যান্ডেলের পরে আমি একটা ডিমান্ড এবং একটা সাপ্লাই, এই জিনিসটা আসলে এটা দরকার হয় না, আমি তেমন এই 15 মিনিটটা দেখি না, ডিরেক্ট আমি এখানে 5 মিনিটে চলে আসি। 5 মিনিটে আসার পরে আমি দেখি যে মার্কেটটার কি অবস্থা। 5 মিনিটে আসার পরে দেখি যে মার্কেটটা মনে করেন যে মার্কেট এইভাবে মার্কেটটা এইভাবে একটা রেঞ্জের ভিতরে চলতেছে। তো আমি এইভাবে জাস্ট একটা রেঞ্জ বাইর করে ফেলি, বাইর করার পরে তারপরে আমার এন্ট্রিটা আমি এক্সিকিউট করার আগে আমি জাস্ট একটা ইন্ডিকেটর আছে, সেই ইন্ডিকেটরটা একটু দেখি। যেমন RSI একটা ইন্ডিকেটর, সেই RSI indicator দেখি। তো আসুন, আমি এখানে RSI ইন্ডিকেটরটা দেখা হয়নি, আমি জাস্ট RSI ইন্ডিকেটরটা একটু দেখে আসি। এন্ট্রি যেহেতু একটা নিচে, আপনাদের এন্ট্রিটা একটু দেখাই দিয়ে যাই। তো RSI আছে কত, 50 এতে আছে, এখন আছে 50-তে, আর আমার মার্কেট 50-তে আছে, আর আমি নিচে আছে সেলিংয়ে। সো দেখা যাক আমার এখানে কতটুক কাজে লাগে বা কতটুক আসে। আপনাদের সাথে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যান্ডেল বানাইছে, যেটা আমাকে আরো কনফার্মেশন দিচ্ছে মার্কেট আরো সেলিং এ আসবে বা সেলিং এসে আসবেই আসবে। হ্যাঁ, এগুলা ভাই জাস্ট নলেজ, আপনি লাইগে থাকেন মার্কেটে, I think আপনিও শিখতে পারবেন। আপনি এভাবে লাইভ এন্ট্রি নিয়ে দেখাইতে পারবেন যে এখন এই হবে, এখন সেই হবে, এখন আমার এই লেভেল থেকে পড়তেছে, এখন এই হবে। তো যাই হোক, আমি এখান থেকে আপনাদের সাথে আমি একটু থাইকে যেতে চাচ্ছি, জাস্ট একটু দেখাই দিয়ে যাই আপনাদের মার্কেটটা কিভাবে। দেখেন, আমার এই এসএলটা হিট করার জন্য মার্কেট কিন্তু শুধু আপের দিকে যাওয়ার চেষ্টা করবে, বাট এই যে আমার এরিয়া তো রয়ে যায়, এর বেশি তো আর আসতে পারবে না, এর উপরে আর যাইতে পারবে না। হ্যাঁ, এর উপরে তো তবে আমার RSI যেটা বলতেছে সেটা কিন্তু সাইড ওয়েজ। আপনাদের আমি বোঝাইছিলাম যে মার্কেট RSI কিভাবে কাজ করে। RSI দেখেন, RSI এর লেভেল থেকে তিনটা, এখানে লেভেল তিনটা দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন RSI এর তিনটা লেভেল না, এই যে 70, এই যে 70, এখানে হচ্ছে আপনার 30, সরি মাঝে আছে 50, আর এইখানে হচ্ছে আপনার 30। হ্যাঁ, বেসিক্যালি RSI এর মেইন এই তিনটা জিনিস দেখতে হয়। আমি একটু এখানে দেখাই দিই, এখানে আপনার 70, এখানে আপনার 50, এখানে আপনার 30। এখন এই যে 50, এটাকে বলে কি জানেন, এটা হচ্ছে সাইডওয়েজ। আর মার্কেট মনে করেন যেভাবে উপর চলে গেছে ওভারবট, এভাবে নিচে চলে আসছে ওভারসোল্ড। তো এই ওভারবট, এই ওভারসোল্ডের উপরে ডিপেন্ড করে মূলত মার্কেটে এন্ট্রিগুলো নিতে হয়। এইগুলা জাস্ট কনফার্মেশনের জন্য ভাই, এটা কিন্তু আর কোনো কিছুর জন্য না, এটা জাস্ট একটা কনফার্মেশনের জন্য। সো আমি আপনাদের যে এন্ট্রিটা নিয়ে এখন দেখাচ্ছি, এটা ভাই আমি যদি সেট আপে বসে থাকতাম আমি ঠিক এই এন্ট্রিটাই নিতাম, আর আমি ঠিক এইভাবেই করতাম। আমি আমার এই জিনিসগুলাই দেখতাম, কোন জিনিসগুলা দেখতাম আপনাদের আমি সুন্দর মতন সম্ভবত বোঝাই বলতে পারছি কি না, আমি এখানে লিখে রাখছিলাম, কই গেল। যাই হোক, আমি আপনাদের তো বলে দিছি যে কি কি জিনিস দেখতে হবে আর কি কি জিনিস মাইনে চলতে হবে। যেটা আমি দেখাইছিলাম যে আমি প্রথমে DW তে দেখে আসছি আমার লেভেলটা কি আছে, তারপর আমি 2 আওয়ার্সে আসছি, তারপর আমি 5 মিনিটে আসছি। 5 মিনিটে আসার পরে আমি ক্যান্ডেলটা দেখে এই যে আমি এন্ট্রিটা নিয়ে নিছি। দেখেন এখন লাইভ চলতেছে, এখানে কারোর কোনো হাত নাই ভাই, বুঝছেন, এখানে কারোর হাত নাই। তো এই এখানে শেষ হইতে 2 ঘন্টা টাইম লাগবে। আমি তো আর আপনাদের সামনে এখন লাইভ এন্ট্রি নিচ্ছি না, সো 2 ঘন্টা আমার দাঁড়াই থাকাও কোনো মানে হয় না। আসলে এখানে ক্লাসটা নিতাম না বা আমি এখানে দেখাইতাম না আপনাদের, মানে আমাদের স্বভাবই কেমন জানি না যে বোর্ডের সামনে না দাঁড়াইলে ভিউ হবে না, মানুষ খাবে না, ভিডিও দেখবে না, ভিডিও কেন রে ভাই, এমন কেন? যখন এই সেট আপে বসে বা কম্পিউটার স্ক্রিনে রেকর্ড ক্লাস ওইভাবে করাই, দেখা যাচ্ছে ক্লাস তেমন মানুষ ভিউ হয় না বা দেখে না, বাট এইখানে এইভাবে দেখাইলে প্রচুর পরিমাণে মানুষ দেখে, কেন দেখে জানি না। তো অলরেডি কিন্তু মার্কেটে আমাকে প্রফিট দেওয়া শুরু করছে, হ্যাঁ অলরেডি কিন্তু মার্কেট প্রফিটে ঢুকে গেছে, ঠিক আছে। সো আমার প্রথম ব্রেক ইভেন থাকবে এই পর্যন্ত, এইখানে থাকবে আমার প্রথম এন্ট্রি। মার্কেট এইখানে আসার পরে জাস্ট এখানে ব্রেক ইভেন করে ফেলতে হবে। আপনি জাস্ট এসএলটা এখানে দিয়ে দেবেন, দেন আবার নেক্সট টিপি টার্গেট থাকবে, নেক্সট তার টার্গেট থাকবে আপনার এই লেভেল অনুযায়ী নেক্সট আপনার টিপি টার্গেট, টিপি 2 হচ্ছে এটা আপনার। আর দেখা যাক কি আছে এখানে। তবে টোটালি এই পর্যন্তই আসতে পারে। আমি সবসময় জন্য বলি যে আপনি উইক এই বডি বরাবর আপনি আপনার এসএলটা সরি টিপিটা হিট করবেন এই বডি বরাবর, কারণ এই উইক বরাবর অনেক সময় মার্কেট আসে না, বুঝছেন? তো মার্কেট এইখান থেকে বোঝেন তো, মার্কেট এইখান থেকে ঢং করতে করতে ঢং করতে করতে তারপরে আসবে, হ্যাঁ। সো এই আর কি, আপনারা পরে মিলাই নিয়েন যে এখানে কি হয়। সো মার্কেট এরকম হবেই, বুঝছেন? মার্কেট এইভাবে এখানে লাফালাফি তাপাতাপি করবে, এখানে আপে যাবে, মানে এক্সেপশন রিটেস্টমেন্ট এক্সেপশন রিটেস্টমেন্ট, এগুলাই মার্কেটের কাজই বেসিক্যালি এইটা।
আপনারা একটু ধৈর্য ধরে জাস্ট আপনাদের এন্ট্রিগুলো নেবেন ঠিকঠাক। আমি যতটুকু দেখাইছি আমার এসএল আমার টিপি এই জিনিসটা ঠিক আছে কিনা আপনারা জাস্ট একটু মিলাবেন, নিজেরা দেখবেন। আর এই ভিডিওটা আমি কিভাবে প্রেডিক্ট করছি যে এখানে আমার এন্ট্রি হবে সবকিছুই আপনাদের সামনে আমি আলোচনা করছি। সো সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, একটা এন্ট্রি কিভাবে নিতে হয়, কি কি লেভেল দেখতে হয়, কত কত টাইম ফ্রেম দেখতে হয়, আমি সব এখানে আলোচনা করছি। জাস্ট আমি যখন আপলোড করব আপনারা আগামীকাল ভিডিওটা একটু মিলাই দেখবেন। সবার জন্য শুভ।